করবেন না, ওদের মারবেন না। তবে একটা খুব ভালো নিউজ, আমি জানি না কতটা হবে, যে আগে 1960-তে একটা নিয়ম ছিল যে ক্রুয়েলটি করে খালি 50 টাকা জরিমানা দিয়ে খুন করে একটা কুকুর হত্যা করে খালাস হয়ে যেত, কিন্তু এখন নতুন তো এইটা আমার মনে হয় সবার জানা উচিত। কেউ যদি দেখেন কেউ টর্চার করছে, অ্যাটলিস্ট পুলিশকে একটু জানালে সেই অবলা প্রাণীটা সাহায্য পাবে বা সেই প্রতিবাদ করলে। বাকি কাজ তো করে যাব, ভালো কাজ করা নিতে পারি এবং ভালো কাজ করে আপনাদেরকে আনন্দ দিতে পারি। ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ Debashree ম্যাডামকে আমাদের সঙ্গে এসে আমাদের দু চার কথা বলবার জন্য।
Thank you so much, ma'am.
এবং সত্যি তো যে আইন পরিবর্তন হয়েছে সে বিষয়ে আমরা কজন জানি? অবলা পশুকে হত্যা করতে আমাদের হাত কাঁপে না, অথচ রাত্রিবেলা যখন বাড়ি ফিরি আমাদের কিন্তু সেই অবলা পশুগুলোই, সেই স্ট্রিট ডগগুলোই পাহারা দেয় আমাদের। তার অবদান আমরা কিভাবে মেটাই? একটা লাঠির ঘায়, একটা বিস্কুট চাইতে এলে পায়ের সামনে যখন সে লেজ নাড়ায় একটা লাঠির মধ্যে দিয়ে। আমরা কি সত্যি মানুষ? তাহলে পশুটা কি, তারা না আমরা? ধন্যবাদ, একটা সুন্দর একটা উদ্যোগ এতদিন ধরে বয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা আপনাকে এখনই ছাড়ছি না, আমরা একটু তাকে একবার মঞ্চে ডেকে নেবো। তার আগে একটা ছোট্ট ঝলক। চলো চাঁদনি, একটা সিনেমা বানাতে গেলে কি কি লাগে? একটা ভালো চিত্রনাট্য, ভালো গান,
সবার আগে সবার সাথে।
শিল্পী হতে। তিনি আজ একাধারে চিত্রশিল্পী, ইন্টেরিয়ার ডিজাইনার এবং সফলভাবে ছোট্ট ছবি গোলু বানিয়েই Dada Saheb Phalke international film festival অফিসিয়ালে নির্বাচিত হয়েছেন। কেমব্রিজ ফিল্ম ফেস্টিভ্যাল থেকে বেস্ট অ্যানিমেল লাভ স্টোরি হিসেবেও নির্বাচিত হয়েছেন। এই সফল চিত্র পরিচালক চান চেষ্টা করে যদি দর্শক তৃপ্তি হন এবং দর্শক বেশি করে হলে আসেন তাহলে নির্মাতারা খুশি হন। স্ক্রিন লাইট ফিল্ম ফেস্টিভ্যাল থেকে জিতে নিয়েছেন বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ড। শিশু মানসিকতার পরিণতি নিয়ে পশু প্রেমের তার এই স্বল্প দৈর্ঘ্যের ছবি গোলু তৈরির কাজকে সম্মান জানিয়ে আমাদের বাংলা গৌরব সম্মান 2024 রাজকুমার পালকে। একটা জোরে হাততালি হোক। সত্যি এমন একটা মানুষ যার এই প্রয়াস, আমি অনুরোধ করবো আপনাকে
बहुत ज़्यादा इमोशनल होंगे, हम भी इमोशनल हैं, लेकिन सच में this what या।
তার এই ছোট্ট ছবি গোলু আমাদের মনে থেকে যাবে আজীবন। এবারে
আচ্ছা, I have
অবশ্যই
এই মুভি, আমার গলাটা একটু ভেঙে গেছে শরীর খারাপের জন্য। এই মুভিটিতে যে বাচ্চা ছেলেটি অভিনয় করেছে তার নাম পারমিত পাল, তার নাম গোলু, সিনেমাতে অভিনয় করেছে। আমি তাকে একটু অনুমতি নিয়ে মঞ্চে ডেকে নিচ্ছি। এই আমার এই পুরস্কারটা ওর হাতে তুলে দিতে চাই।
একদম একটা জোরে হাততালি আমাদের ছোট্ট শিশু শিল্পী।
ওদের ভালোবাসা অনেক, ওদের ভালোবাসা আমাকে অনেক অনেক, আপনারাও বাসুন।
অসংখ্য ধন্যবাদ শ্রী রাজকুমার পালকে। এবারে ডেকে নেব, কাকে ডাকবো? চাঁদনি?
ডাকার আগে একটা কোয়েশ্চেন আছে আমার।
একদম।
শুধু কুকুর কিন্তু নয় ম্যাম, আপনারা কি বিড়ালদেরও দেখেন? Street cats.
Animal foundation, যে কোনো।
Debashree Roy
আমি একটা ষাঁড়কেও রেস্কিউ করেছিলাম দীঘার থেকে,
একটা জোরে হাততালি।
আমি একটা গাধাকেও রেস্কিউ করেছিলাম, একটা ঘোড়াকেও করেছিলাম। তো এটা কুকুরের মধ্যে আটকে নেই, অ্যানিমাল মানে সবাই।
সীমাবদ্ধ আমি
সমস্ত অবলা প্রাণী হচ্ছে তারা অবলাই, তারা খুব ইনোসেন্ট।
কারণ
So एक बार जोरदार तालियां हो जाए, क्योंकि हमको भी आपका साथ चाहिए।
আগে একটা ছোট্ট ঝলক আমরা চোখ, কান এবং মনের যত্ন নিতে পারলেই জীবন একেবারে কেল্লা ফতে। ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করে উচ্চ পদস্থ সরকারি আধিকারিক হয়েও বাবার কথা মেনে চলে তিনি আজ মন আর চোখকে সাথী করে বেরিয়ে পড়েছেন প্রকৃতির কোলে। আর তারই বহিঃপ্রকাশ একজন প্রকৃতি প্রেমী ফটোগ্রাফার বা আলোকচিত্রী, যিনি আজ বেশ জনপ্রিয় আলোকচিত্রী প্রেমী এবং প্রকৃতি প্রেমী মানুষের কাছে। তিনি অনুপম হালদার। অনুপমের প্রকৃতির কোলে এক একটি ফটো যেন ক্যানভাসে আঁকা ছবি, যা পরিবেশিত হয় ফটো পেপার এবং ক্যানভাস পেপারে, যার সন্ধানে জেলায়, শহরে, এমনকি দেশ এবং দেশের বাইরের মানুষও ভিড় জমান এক অমোঘ আকর্ষণে। ইতিমধ্যেই তার ফটো প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে কলকাতার বিভিন্ন সেলেবদের গৃহসভায় শোভিত হচ্ছে। নামি দামি পাঁচতারা হোটেলে অনুপমের ছবি বাড়তি রুচির পরিচয় বহন করছে। ইতিমধ্যেই তিনি বেঙ্গল এক্সিলেন্স অ্যাওয়ার্ড, বঙ্গ পুরুষ সম্মান সহ বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। এহেন এক নেচার ফটোগ্রাফার বা প্রকৃতিপ্রেমী আলোকচিত্রী অনুপম হালদারকে বিগ নিউজ বাংলা গৌরব সম্মান 2024-এ সম্মানিত করতে পেরে আমরা সত্যিই গর্বিত।
So a big round of applause.
একটা জোরে হাততালির সঙ্গে শ্রীমতী দেবশ্রী রায় উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন এই প্রকৃতি প্রেমী মানুষটাকে, যার অবদান সত্যি অনস্বীকার্য আমাদের এই সমাজে, আমাদের এই প্রকৃতিতে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দু এক কথা বলবার জন্য।
সামনে এনেছেন অন্য ছাড়া, সেটার বলার অপেক্ষা রাখে না। তো বিগ নিউজের এটাই হলো একটা বিরাট মাহাত্ম্য যে বিগ নিউজ ভেতরের গল্পটাকে বাইরে আপনাদের সামনে বের করে আনে। তবেই আমরা সবাই জানতে পারবো যে সমাজ কিভাবে চলছে, সমাজকে সেই কাজ যদি আপনাদের।
অনেক ধন্যবাদ।
Thank you so much. Now I would like to request Miss Mohua Banerjee to be on the dais with a huge round of applause.
তাকে ডাকার আগে বা এভি চালানোর আগে আমি মঞ্চে ডেকে নেব মিস্টার কুশল চট্টোপাধ্যায়, যিনি
Thank you so much. I'd like to share a few words.
আজকে মঞ্চে নিয়ে এসেছেন, তাকে সম্মান জানাবেন শ্রীমতী দেবশ্রী রায়। একটা জোরে হাততালি হোক।
Come on, everyone.
সবার আগে, সবার সাথে।
কবিগুরু রবীন্দ্রনাথের সহজ পাঠের কুস্তি নদী বয়ে গিয়েছে যেই শহরের উপর দিয়ে, সেই দিঘিটিতেই বেড়ে ওঠা। বাবা হরেন্দ্র চক্রবর্তী ছিলেন তৎকালীন ভারতীয় রেলে booking office Carmel convent school of, সেখানে ছাত্রী আবাসিকে কাটে বেড়ে ওঠার দিনগুলো। বাবার অবসরের পরে সপরিবারে চলে আসেন কলকাতায়। এরপর মাঝে কেটে গিয়েছে দীর্ঘ 24 বছর। বর্তমানে একটি ইংরেজি শিক্ষিকা, তিনি শিক্ষাবিদ মহুয়া ব্যানার্জি। তার কথায়, ছেলেবেলায় মনে মনে ঠিক করে নিয়েছিলাম মানুষ গড়ার কারিগর হব, একটি বিদ্যালয় তৈরি করব, সেখানে শেখানো হবে জীবনের মূল্য। প্রকৃত শিক্ষার কাণ্ডারি মহুয়ার লক্ষ্য সফল ও সমৃদ্ধ হোক, এই কামনা করে তাকে আমরা এই সম্মান প্রদান করতে পেরে আমরা নিজেরাও গর্ববোধ করছি। চলো।
সবার আগে, সবার সাথে।
N for North, E for East, W for West, S for South, এই নিয়েই নিউজ। সেই নিউজ যারা পৌঁছে নিয়ে যায় মানুষের ঘরে ঘরে 24x7। সেই মিডিয়া যখন জেলা, রাজ্য, দেশ, এমনকি বিশ্বব্যাপী বিস্তার লাভ করে মানুষের দৈনন্দিন আর 10টি মিডিয়া হাউসের মতো নিজের কাঁধে বয়ে নিয়ে চলেন আস্ত একটি পরিবার, যা বিশ্বস্তরে গণমাধ্যমে কর্মজীবিকার পথ দেয় সত্যিকারের সাংবাদিকদের সামনে। দিকে দিকে গর্জে ওঠে ইউনিভার্সাল নিউজ। রনিতা ঘোষাল হয়ে ওঠেন বাংলার অনন্য মিডিয়ার অন্যতম কারিগর।
তাকে সম্মান জানানোর জন্য।
A big round of applause for her.
জোরে হাততালি, জোরে হাততালি হোক।
हम उनसे रिक्वेस्ट करना चाहते थे, लेकिन तालियों की गूंज नहीं आ रही है, तो हम सोचे कि शायद आप लोगों में वो एनर्जी नहीं है। So are you excited? हाँ, because we have a lot of surprise tonight. Don't worry, ये तो बस शुरुआत है, पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
আচ্ছা, এবারে মঞ্চে
বিভিন্ন সুর বেঁধেছেন। তার সুর সঙ্গীতের পরিচালনায় বাংলা ছবি শেষ চিঠি, রহস্যময়ী রাজনন্দিনী, চড়ুই বেতি, এছাড়া হিন্দি ছবি রাজনন্দিনী বেশ সমৃদ্ধ লাভ করেছে এবং আসন্ন ছবিও 100-য় 100। তার এই সুরের ছোঁয়ায় তার পরিবারের কন্যার গান ও পুত্রের তবলা আজ জনশ্রুত। সহধর্মিণী রাখি দত্ত বাংলা সঙ্গীত জগতে অতি সুপরিচিত একটি নাম। এক কথায় তিনি নিজেই এক গান ফেলার মাঝি। Magic book of record, Mirchi music award, Bengal excellence award, Bangapurush Samman সহ বহু পুরস্কারের এবং সঙ্গীত নিয়ে NBR honorary doctorate অ্যাওয়ার্ডের অধিকারী সুধীর দত্ত আজ রাজ্য এবং মুম্বাইয়ের পরিচিত এক সঙ্গীত পরিচালক। সেই সঙ্গীত পরিচালককে আমরা এই মঞ্চ থেকে সম্মান প্রদান করতে পেরে সততই গর্বিত।
एक बार जोरदार।
ये रहना और ये बिग न्यूज।
পরিবার থেকে আসা দক্ষিণ ভারতীয় নায়ক মানি আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম দিয়ে তিনি আজ একজন সফল এবং প্রতিষ্ঠিত ও জনপ্রিয় সুপারস্টারের জায়গা দখল করে নিয়েছেন। দক্ষিণ ভারতীয় সিনেমায় তার জনপ্রিয়তা থাকা সত্ত্বেও বাংলার প্রতি তার অদ্ভুত টান। তাই তার অভিনীত বাংলা ছবি নির্মোহ আজ সর্বশ্রেষ্ঠ আন্তর্জাতিক ছায়াছবিতে পুরস্কৃত হয়েছে। 2014-য় আয়োজিত বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ডে সম্মানিত হন তিনি। জাতীয় এবং রাজ্য পুরস্কারেও পুরস্কৃত হন। সচিন তেন্ডুলকারের সঙ্গে একই মঞ্চে তিনি রাষ্ট্রীয় পুরস্কারে সম্মানিত হন। 2000।
16 সালে পরমশ্রী অ্যাওয়ার্ডে সম্মানিত হন তিনি ভারতীয় সিনেমায় তার অনন্য অবদানের জন্য। একমাত্র দক্ষিণ ভারতীয় অভিনেতা যিনি বাপ্পি লাহিড়ীর সুরে বাংলা গান গেয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে স্বীকৃতি পেয়েছেন। তার বাংলার প্রতিভায় আমরা গর্বিত।
একটা জোরে হাততালি মিস্টার মনির জন্য, তাকে স্টেজে আসার জন্য তাকে সম্মান জানাচ্ছেন শ্রীমতী দেবশ্রী রয়, তাকে উত্তরীয়। আমি মিস্টার মনিকে অনুরোধ করব
South Indian, Tamil. So I have done a Bengali film many years back. সেটা সর্বশ্রেষ্ঠ আন্তর্জাতিক ছায়াছবির পুরস্কারও।
কাটিয়ে বিশ্বের শান্তি খুঁজি এক মানবতা ও সামাজিক প্রতিষ্ঠানে তারা। আজ এই মঞ্চে আমরা গর্ববোধ করছি এরকম এক সংস্থা কেপি ডিভিনিটিকে, যারা মেলে ধরতে চান ঠিক এইভাবে।
হ্যালো বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের সবার মধ্যে একটা শক্তি রয়েছে, একটা এনার্জি রয়েছে, যেটা কিন্তু প্রতিনিয়ত কাজ করছে। সেই এনার্জি, সেই তরঙ্গকে কিন্তু দেখা যায় না, কিন্তু সেই এনার্জি, সেই তরঙ্গ প্রতিনিয়ত কাজ করছে। যদি আপনিও এরকম করতে চান, তাহলে আপনাকে নিজেকে ট্রেনিং দেওয়া শুরু করতে হবে।
একটা জোরে হাততালি, একটা জোরে হাততালি হোক না, এই মানুষগুলো তো হাততালি ডিজার্ভ করে, তাই না? আমি শ্রীমতী দেবশ্রী রায়কে অনুরোধ করবো, তাদের দেবশ্রী রায়। এক সুন্দর মুহূর্ত ফ্রেমবন্দি হচ্ছে সত্যি, সেখানে সমস্ত স্তরের মানুষ মিলেমিশে একাকার। আমি শ্রীমতী মৌসুমী নায়ারকে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য এবং কেপি ডিভিনিটি বিষয়ে দু চার কথা বলবার জন্য।
নমস্কার সবাইকে। কেপি ডিভিনিটির আমিও একজন মেম্বার। তো কেপি ডিভিনিটির পক্ষ থেকে বলতে চাই যে কেপি ডিভিনিটি মানুষের মন, স্বাস্থ্য সব নিয়ে আমাদের সব কিছু, মন, স্বাস্থ্য আর আমাদের ভালো থাকা নিয়ে, ভালো লাগা আর ভালো থাকা নিয়ে আমরা কাজ করছি। এই কেপি ডিভিনিটির মেন উদ্যোক্তা হচ্ছে মিস্টার কুণাল পারেখ, যে ঘরে ঘরে আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে কীভাবে মানুষের মস্তিষ্ক ও শরীর কীভাবে সুস্থ রাখা যায়, মেডিটেশন, যোগা এসব দিয়ে। চন্দনদা কিছু বলবেন?
মৌসুমি যা বলেছে, অবভিয়াসলি আমরা এই কাজটা সর্বস্তরে পৌঁছে দিতে চাইছি সমাজের, এবং শুরু করতে চাইছি স্কুল লেভেল থেকে। আপনাদের প্রত্যেকের সহযোগিতা দরকার এবং আমাদের সাথে থাকুন, কারণ আমরা ভয়ঙ্কর একটা কলিযুগ, এই কলিযুগটা আমরা তৈরি করেছি, এটাকে আমাদের শেষ করতে হবে এবং সত্যযুগে পরিণত করতে হবে। এর সব দায় দায়িত্ব কিন্তু সমাজের প্রত্যেকটা মানুষের। এই প্রতিটা মানুষকে আমি হাত জোড়ো করে এই মঞ্চে দাঁড়িয়ে অনুরোধ করে যাচ্ছি কেপি ডিভিনিটির তরফ থেকে, যে আপনারা যদি এখন থেকে এই মুহূর্তে নিজেদের চেঞ্জ না করেন, শুধু নিজেদের নয়, নিজেদের ফ্যামিলিকেও চেঞ্জ করতে হবে, নিজের সন্তান, নিজের পরিবেশ, এবং শুধু তাই নয় এনভায়রনমেন্ট, তার সাথে দিদির যে এই অ্যানিমাল লাভার যে অর্গানাইজেশান, প্রতিটা animal, each and every creature of the society, এখানে তাদের পরিবর্তন যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা সত্যযুগে নিয়ে যেতে পারবো না। আর আমাদের ধ্বংস কিন্তু আমরাই চোখের সামনে দেখব এবং এই ধ্বংস কেউ রক্ষা করতে পারবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে কেপিডির তরফ থেকে। Thank you.
অসংখ্য ধন্যবাদ আপনাদেরও। এবারে মঞ্চে ডেকে নেব যার গলার স্বর বাংলা তাকে গর্বিত করেছে।
তাহলে আর দেরি কেন, चलिए जोरदार तालियों के साथ बुला लेते हैं the gorgeous.